ও তো ঢুককেই দেখতেছি দাঁত দুতুরে হেলাইছে বেটা হাসিনার। লিল্লাহে তাকবীর। একসাথে সমস্ত প্রশংসার মালিককে আরো জোরে। আরে ভাই, দাদা ভাই, থাক থাক দাদা ভাই, আপনি যান যান প্লিজ যান। এত বড় মাহফিল আপনার জন্য ডিস্টার্ব হবে, যান আপনি, যান যান। হ্যাঁ, এলাকার পোলাপন খুব সিরিয়াস, যান। আবার পাশে কবরস্থান, কার কোন সময় হওয়াই দেবে তার খবর নেই, যান আপনি। লিল্লাহে তাকবীর। বসো সবাই বসো। এই যে হিরো আলম বসো, তোমার ছবি তোলা লাগবে না, বসো। আল্লাহ আল্লাহ। বাজান, এই দুনিয়া কি থাকতে পারবো? থাকার সিস্টেম আছে? আমি পারবো না, আপনারা পারবেন কিনা জানি না। বাজান, এই যে পাশের যে একটা কবরস্থান আমার, আরে ভাই রে কোন জায়গায় আইলাম রে ভাই। দাদা ভাই, এই তোরা কথা কইস না, ভলান্টিয়াররা কথা বললে সমস্যা না ভাই। এই রাস্তাটা পুরা বন্ধ করে দেন তো দাদা ভাই, এই রাস্তা দিয়ে একজনে যেন ঢুকতে না পারে। কথা বলতে দেন, কথা বলি, যদি আসতে হয় ওই মাথা ঘুরে আইব, কারণ লোকের অভাব হবে না, খিচুড়ি আছে তো, লোক হবে, আপনি চিন্তা করেন না। এখানে লোক আসার জন্য দেরি লাগবে না, অল্প সময়ের ভিতরে ভরে যাবে। আর খিচুড়ি দেওয়ার আগে দেখবেন এই প্যান্ডেলে জায়গা হবে না, এটাও আমি জানি। অতএব এখানে দুইজন দাঁড়ায় থাকেন, কেউ ঢুকতে দিন না, যদি ঢুকতে ওই মাথা ঘুরে আইব। আল্লাহ খামোশ। এইবার বলেন, যত সময় আলোচনা চলবে আপনি থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন। তাহলে এবার আমার সাথে কয়েকটা উত্তর দিবেন। এই জমিনের মালিককে, আপনার আমার মালিককে, সব কাজের শুরুতে কার নাম নেবেন? খানা খাওয়ার সময়, পানি খাওয়ার সময়, সুদ খাওয়ার সময়। সুদ খাওয়া হালাল না হারাম? খান খান, সত্য কথা কন। আমি জানি আমার একদিনের ওয়াজে আপনি সুদের টাকা উঠাই নিয়ে আসবেন না। আমি আমার এই সাতাশ বছরের জীবনে দেখি নাই ওয়াজ করে যাওয়ার পরের দিনে কেউ ফোন করে কইছে, হুজুর সুদের গুড়া যখন এত মারাত্মক, আমি সুদ খাবো না, আমি সুদের টাকা উঠাই নিয়েছি বা বাদ দিয়ে দিছি। শুনি নাই আমি, আমার কানে যায় নাই, এবং আজও পর্যন্ত আমি শুনি নাই যে আমার ওয়াজের পরের দিনে কোনো মানুষ একবারে পাক্কা নিয়ত করে ফেলছে জীবনে আর এক ওয়াক্ত নামাজ কামাই দিব না, এমন কথা শুনি নাই। তবে হ্যাঁ, আমার জীবনে একটা জিনিস দেখছি, বারো তেরো বছর বাবার সাথে কথা বলে না, বাপ বেটার দেখা সাক্ষাৎ হয় না, বাপ বেটারে বুকে মিলাই দিছি, এখনো পর্যন্ত তারা জান্নাতি পরিবেশে আছে। সুবহানাল্লাহ। বাইতে যে কইেন আল্লাহ, এই কোরআন শরীফটা নিয়ে যান তো, কোরআন শরীফটা আমি উপরে এটা নিচে দেখতে বেয়াদবি, এটা নাও তো বাবা, এটা পাঠাই দেন মাদ্রাসা। আল্লাহ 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 আল্লাহ। এমন একটা রাত্রে আপনারা বসছেন, আপনি যদি এই রাতের কদর শুনেন আপনার শরীরের লোম খাড়ায় যাবে। আজকের রাত্রে আমার প্রিয় হাবিব আল্লাহর বাড়িতে বেড়াইতে যাব। আরে আমি ভাবছিলাম আপনি লাভ দিয়ে উঠে সুবহানাল্লাহ কইবেন, আর যেভাবে কইলেন ও খিচুড়ির দাম উঠবো না, আমি যা দেখতাছি। লিল্লাহে তাকবীর। আমি আবার বলছি, মাইকলা মাইকের আওয়াজ বাড়াও, টন ব্যাস বাড়াও, আওয়াজ গুলির মতো আমার কানে দাও। আল্লাহ, ভিতরে মনিটর আওয়াজ বাড়াও, আওয়াজ বাড়াও। এই যে আমার স্টেজে যে দুইটা আছে, এই দুইটার আওয়াজ দাও। শুধু আপনারা আমার সাথে, এই যে এবার ঠিক আছে, এই যে এবার ঠিক আছে দুলাভাই। দুলাভাই না কইলে ওরা সার্ভিস ভালো দেয় না। আমার গলা মালা সব শেষ করে, তলা তোলা সব শেষ করে এরপরে মগাগুলো লাস্টে মোনাজাতের আগে সাউন্ড দেয়। লিল্লাহে তাকবীর। আমি একটা কথা কই, এই দুনিয়ায় যার জন্য আল্লাহ বানিয়েছেন তিনি হলেন আমার প্রিয় হাবিব মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মাদারীপুর শহরে এবং সারা পৃথিবীর কোথাও আমার নবীর মতো একজন চেহারার মানুষ খুঁজে পাওয়া যাবে না, ঠিক না? আমার আগের বক্তা অনেক সুন্দর একটা নবীর প্রশংসা করেছেন, আমি তার আয়াতটা আমি আবার তেলাওয়াত করছি। আমি যখন পড়বো আমার নবীর শানে, আপনার শরীরে একটা ঝাঁকুনি দিয়া খালি কইবে না, হারে আমার নবী রে, এত দামি নবী। وَإِنَّكَ لَعَلَى خُلُقٍ عَظِيمٍ।
কোরআন শরীফের আয়াত শুনে যারা আল্লাহু আকবার বলবেন, জীবনে আপনার হাড়ের রোগে ভুগতে হবে না, জীবনে আপনি বেঈমান হয়ে মরবেন না, জীবনে কোনোদিন আপনার ফ্যামিলিতে অশান্তি হবে না, জীবনে কোনোদিন আপনাকে কেউ এই পৃথিবীতে অপমান করে মারতে পারবে না। আল্লাহু আকবার এত দাম, কারণ আল্লাহু আকবার মানে আল্লাহ মহান, আল্লাহ বড়। যে ব্যক্তি আল্লাহকে বড় করে ওই লোকটা কোনোদিন ছোট থাকে না, ঠিক না ভাই? ঠিক। তাহলে আমি আপনাদের কাছে একটা দামি কথা বলি, সুদ খাওয়া যখন হালা হারাম, আপনি বলেন জীবনে সুদ খাবেন না, রাজি আছেন ইনশাআল্লাহ? সুদের গুনাহ কত জানেন? যদি এক টাকা কেউ সুদ খায়, তার নিজের মার সাথে জেনা করার গুনাহ হয়। মার সাথে জেনা করার গুনাহ কইরা আপনি কবরে যাবেন, আর আল্লাহ আপনারে মুরগির গিরিল বানাই দেবে আর রুটি বানাই দেবে, আপনি খাবেন না। ওরে সান্দু চাচা রে, ফেরেশতারা লাথি দিয়ে, প্রথম লাথি দিয়ে পেটটার বিচিটা গেলা হেলাইব। তোর এত বড় সাহস, আলেম উলামা বলার পরেও তারপরে সুদ খাইছো, তোর মার সাথে জেনা করার গুনাহ নিয়ে কবরে আইছো। যেই মা আপনার আমার সবচেয়ে দামি, ঠিক না বেঠিক? এবং চন্দ্র সূর্য যেরকম সত্য, আমার এই হাদিস তেমন সত্য। মার সাথে জেনা করার গুনাহ হবে যদি এক টাকা সুদ খান আপনি। আল্লাহ যেন আপনাদের সবাইকে সুদের গুনাহ থেকে হেফাজত করে, যেরকম আমিন। অনেক দাড়ি পাকা বাজান আছে, মনে মনে ভাবেন দূর হুজুর ওরকম কত কথাই কয়, হুজুররা কি দশ টাকা দিয়ে উপকার করবো নি? কে আপনি কি আমার দুলাভাই লাগেন না আপনার উপকার করবো? আপনি জমি বেচেন, ক্ষেত বেচেন, দোকান বেচেন, না খাইয়া মরেন, তাও মার সাথে জেনা করার গুনাহ হবে না। কিন্তু সুদ খাইয়া মরলে আপনার নিস্তার নাই। এটা আমার বাপের বানানোর কথা না, ডাইরেক্ট আমার নবীর কথা। ইল্লাহি তাকবীর। বলেন সুদ খাবো না, হারাম খাবো না, হালাল খাবো। হিংসা হিংসা হিংসা, জীবন চলে গেল সুদ খাবো না ইনশাআল্লাহ, না খায় মরবো তবু সুদ খাবো না। কারণ সুদের গুণে এত মারাত্মক, আপনি এখন বুঝবেন না। যখন বালিশ ছাড়াই কবরে ঘুমাই যাবেন সেদিন আমাদের কথা মনে পড়বে, এখন মনে পড়বে না। আল্লাহ, শুধু আমার দিক তাকাবেন বাবা। আজকের রাতটা হলো এমন একটা রাত, যেই রাত্রে আমার প্রিয় নবী আল্লাহর বাড়িতে বেড়াইতে যাইতেছে। মুসা পয়গম্বর আল্লাহর সাথে প্রতিদিন কথা বলতো তুর পাহাড়ে উঠা, যেরকম মারহাবা। কি পাহাড়ে? তুর পাহাড়ের নাম শুনছেন না? তুর পাহাড়ে কথা বলতেন অনেক উপরে, প্রায় জমিন থেকে পনেরো কিলোমিটার উপরে উঠতেন, পনেরো কিলো।
পনেরো কিলো উপরে উঠতেন, উপরের দিকে উঠতেন। আল্লাহর পয়গম্বর মুসা এত উপরে উঠে আল্লাহর সাথে কথা বলতেন। হঠাৎ করে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে জিদ ধরলেন, আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ, বলেন না আল্লাহ। আরে কত সুন্দর মধুর নাম আমার আল্লাহর, এটা মধুর স্বরে বলেন না আল্লাহ। কেউ যদি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দেয়, তার জীবনের সব সগীরা গুনাহ মাফ হয়ে যায়। বাজান, আমি জানি এই কবরস্থান আমার ডাইন পাশে, একবার ওয়ালের সাথে লাগানো প্যান্ডেলটা, এখানেও কারো জনম দক্ষিণী মা শুয়ে রয়েছে। আর এই শীতের মৌসুম আইলে বারবার মার কথাটা মনে পড়ে, মারে ল্যাপ কিনে দেওয়ার তৌফিক তোর ছিল না রে মা। আব্বা, তোমার ল্যাপ কিনে দেওয়ার মতো তৌফিক আমাকে ছয় সাত ভাই বোনের পালার মতো তৌফিক ছিল না এই মাদারীপুর শহরে। তুমি মোটা মোটা তিন খান কেথারে এক জায়গায় সেলাই করে আমাকে ভাই বোনের গায়ে দিয়ে পালছো মা। আজকে আমার তোষকের অভাব নাই, ল্যাপের অভাব নাই, আমার কম্বলের অভাব নাই, কিন্তু মা তুমি কম্বল ছাড়া কবরে ঘুমাই গেছো। কেমনে আছো ওই কবরে পড়িয়া? মারে টার্গেট করে কন্যা বাবা, যার মা এখানে শুয়ে রয়েছে, কেমনে আছো এই কবর?